আর যদি মনে করে যে এখানে আসে দেখে মাল ক্রয় করবে, সেটা আলহামদুলিল্লাহ আরো ভালো। দেখে মাল ক্রয় করা যেটা পছন্দ হয় সেরকম মালই দেওয়া হবে, কাস্টমারের চাহিদা মতো মাল দেওয়া হয় ইনশাল্লাহ, তাই না ভাই?
হ্যাঁ জি জি, হ্যাঁ দেওয়া হয়েছে,
আপনাদের চাহিদা মতো মাল দেওয়া হয়নি? আপনারা যেটা চাইছেন সেটাই তো পাইছেন, আর গাড়িটা বিশেষ করে অর্ডার দেওয়ার পরে আপনারা তো গাড়িটা তৈরি করে নিজে হাত দিয়ে দেখে শুনে নিচ্ছেন।
পাইছি, নিজের হাত দিয়ে নিলাম।
গাড়িতে একটা মাইক্রো গিয়ার ব্যবহার করা হয়েছে, যেহেতু বড় গাড়ি, অনেক দামি ও টিকসই উন্নয়নের বড় গাড়ি, ভালো গাড়ি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পিছনে একটা ফ্যান আছে, সামনে একটা ফ্যান আছে। আর পুরা গাড়িটা নিউ মডেল। এই যে হাওয়া কম বেশির জন্য ফলিং করা আছে ওখানে। এই যে কিছু মালের বিবরণ দেওয়া হবে আর কিছু দেওয়া হবে না। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, সর্বোচ্চ ভালো একটি গতির গাড়ি। আপনারা এসে দেখে আপনাদের পছন্দ মতো মাল ক্রয় করবেন। এই যে আমাদের তিন বেল্ট, দুই বেল্ট, যেহেতু গিয়ারের গাড়ি দুই বেল্ট হলেও চলে। একটা গাড়ি প্রস্তুত করা হয়ে গেছে। এই যে আমাদের একটা নিউ মডেল গাড়ি, ডাবল নেট ও সাইক্লোন। এটা ডাবল নেট ও সাইক্লোন 40 হর্সের মেশিন একটা ব্যবহার করা হয়েছে এখানে। এটা একটা সর্বোচ্চ একটা ভালো গাড়ি, অনেক বড় দামি গাড়ি। আর এটা বড় গাড়ি যেহেতু সামনের দিকে 12 চাকা লাগা আছে, বড় গাড়ির কারণে অনেক লম্বা গাড়ি, এই কারণে 12 চাকা একটি লাগা আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা আমার ভিডিওগুলো আমাদের সম্পূর্ণ দেখবেন।